আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বাংলার সময়ে সন্ধ্যার খবরে আপনাদের সাথে রয়েছে তানভীর সাকলাইন নূর দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা শনিবার সন্ধ্যায় এ কর্মসূচির ঘোষণা দেয় শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত সংগঠন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এর আগে তিন দফা দাবিতে শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দেয় পুলিশ ওই সময় পুলিশের লাঠিপেটায় বেশ কয়েকজন শিক্ষক আহত হন একইসঙ্গে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে শেল সাউন্ড গ্রেনেড ও জল থেকে গরম পানিও ছোড়া হয় দাবি আদায়ে সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পরবর্তীতে বিকেলের দিকে মিছিল নিয়ে তারা শাহবাগে এলে বারিকেট দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ ওই সময় বারিকেট ভেঙে এগিয়ে যেতে চাইলে শিক্ষকদের উপর চড়াও হয় পুলিশ শিক্ষকদের অভিযোগ বিনা উস্কারিতে পুলিশ তাদের উপর হামলা চালিয়েছে যদিও পুলিশের দাবি মিছিল নিয়ে শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ভূমিকে এগিয়ে যেতে চাইলে তাদেরকে বাধা দেওয়া হয় এ বিষয়ে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা চালিয়েছে হামলায় অর্ধ শতাধিক শিক্ষক রক্তাক্ত হয়েছেন পুলিশ ধরে নিয়ে গেছে। অন্যদিকে বাধা দেওয়া প্রসঙ্গে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি খালিদ মনসুর গণমাধ্যমকে বলেন মিছিল নিয়ে শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার চেষ্টা করলে শাহবাগে বাড়ি দেয় পুলিশ ওই সময় ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শিক্ষকদের ছত্র ভঙ্গ করে দেয় পুলিশ প্রিয় দর্শক সুন্দর খবর এখনকার মতো এ পর্যন্তই আমাদের পরবর্তী সংবাদ দেখতে বাংলার সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন